এখানে
ওরা না থাকলে আমি ওটুকু যাওয়া সাহস করতাম।
আমি তো বকালে
ও বগা লাগে, এটা একটি লেক আর কি, পুকুর না? না পুকুর যেটা ছোটখাটো পুকুর হবে না ভাই,
না বড়
লেক মানে তো এমনিতে বড়, তাই না? দাঁড়াবো, গাড়ি ঘুরাবো?
সামনে না না সামনে কি আছে না
হুম, না না, ওখানে দাম বেশি ভাই, এখানে এখানে ওখানে দাম বেশি। তোর দেখলে 50।
আর আপনি
আপনার গাড়ি আসার সময় আমি 85 উঠেছি না, আসার সময় ওদিক থেকে আসার সময় হ্যাঁ ওই রুটে 85 উঠেছি তো, দেখলাম আর কি উঠে কিনা। এটা তো ইজি উঠছে, মানে আমার কোনো চাপাচাপি করা লাগে নাই। দেখছেন এখানে আসছি আমরা, স্বর্ণ মন্দির মিস হয়ে গেছে, বুঝছেন? স্বর্ণ মন্দির কিন্তু সুন্দর জায়গা, ওখানে ভিডিও করার জন্য। এখন আর সময় কো এমনিতে বান্দরবন আমাদের আরেকদিন প্রোগ্রাম করতে হবে, বুঝছেন? আপনি যদি ফ্রি থাকেন বা
হ্যাঁ, আমি শুক্রবারে যাই, মাঝে মাঝে শুক্রবারে থাকি না,
আপনিও মাঝে মধ্যে এই সময়কে আগামী শুক্রবারে ফ্যামিলিকে সময় দেননি, আর যদি আগামী শুক্রবারে আপনি যেতে পারেন আমার বলে
আমাদের যদি হয় তার একদম সাজে
সাজেক, আমারও সাজেক যেতে বেশি ইচ্ছে।
সাজে যাই নাই।
আপনার সাথে যদি আমার মিল থাকে তাহলে চলেন, কখন যাবেন এটা টুটা টুমুরু করেন, বুঝছেন?
এটা আমারও আপনার যেরকম ইচ্ছে, আমারও ইচ্ছে অনেকদিন ধরে, বুঝছেন? আমার গাড়ি,
অটো
হ্যাঁ হ্যাঁ, আপনার
আমার সুযোগ বের করতে হবে।
আপনি একদিন টাইম বের করেন। বৃহস্পতিবার রাত্রে গেলে কারো কথা, আপনার ম্যানেজারের সাথে আর কথা বলতে হবে তো? বৃহস্পতিবারের রাত্রে যাই। আপনার বউকে আমরা বিকালে, শুক্রবার বিকালে চলে আসবো। আমরা আপনার বোরে ম্যানেজ করেন শুক্রবার।
না, ওটা সমস্যা নাই, এখানে অটো বাস নেওয়া,
হয়েছে তো, আমার তো ওটা বাস নেওয়া,
আমার এখানে অটো বাস
আমার অনুমতি নিতে হয় না। হ্যাঁ, আমি খুব স্বাধীন একটা লোক। বিয়ে করার পরে মানুষ পরাধীন হয়ে যায় না, বুঝছে?
আমারও আমার বউ আমাকে তবে বলে আসছি আর কি, এরকম যাত্রীর সাথে আইছি,
হ্যাঁ
রাস্তাটা
হ্যাঁ
পরে আমি বললাম যে ভাই
হ্যাঁ,
না করবো কেন, কয়েকদিন আগে তার ঘুরে গেছি,
হ্যাঁ, বান্দরবন থেকে
ঘুরে গেছি।
কি বলে ও নীলগিরি গেছেন মানে? আমি বান্দরবান আপনি আর আসেন নাই মনে করে, সেজন্য বান্দরবান নিয়ে আসছি। না হয় আপনারা তো আর একটা নতুন জায়গায় যেতাম, বুঝছেন? নতুন জায়গায় যেতাম। সাজেক আপনি রাঙামাটি গেছেন
রাঙামাটি
বা কাটতে গেছেন?
গেছি
তাহলে তাহলে সাজেক আছে, সাজেক চলেন তাহলে।
অনেক এদিকে ভালো হচ্ছে বান্দরবান সকালে না
এটা এটা একটু একদিন আর না, বান্দরবান যখন এই সপ্তাহে আসছি না, আগামীবারে সাজেকে প্রোগ্রাম করেননি, বুঝছেন?
মাসে আসি নাই তো। হ্যাঁ,
এরপর আবার এদিকে সময় করে আসবো, বুঝছেন? সময় বলতে আর দুই এক সপ্তাহ পর আসবো। না, আমাদের যখন ভিডিও করা লাগে, বুঝছেন না?
একটু লাগে
না, এখন যদি ভাই আল্লাহ যদি সহায় হয় আর কি, বুঝছেন না? এটা
এখানে আসলাম, আমাদের আমাকে কারো কোনো কিছুই হয় নাই।
প্রেশার পড়ে নাই।
আর ঠান্ডা লাগে আবার।
আরে আমার গাড়ি যখন ছিল, বুঝছেন, আমার সাথে যাবে এরকম লোক পাই নাই যে, আমার সাথে যাবে এরকম লোক পাই নাই যাবে।
কারণ মোটর সাইকেলে যদি আপনি দুজন চালাইতে পারে এরকম ক্লিয়ার নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
যত দূরেই হোক সমস্যা নাই।
এখন আর আমরা এখন যদি আপনি বলেন যে নীলফামারী যাব, বুঝছেন? ওকে ডা কেন সাহস, দুজন আছি।
আমার তো এটাই
যদি বলেন যে ভাই আমি চালাতে পারি না, তাহলে ভাই দোয়া চাই মাফু চাই, হ্যাঁ, কারণ তখন বোঝা মনে হবে, তাই না?
চালাতে
অবশ্যই লাগবে যে শালার ঘাড়ের উপরে উঠে বসে আছিস। হ্যাঁ,
গাড়ি আমি একটু
গাড়ি আসলে এক একজনের স্টাইলে, এটা তো আর্টিফিশিয়াল আর্ট,
হ্যাঁ এটা
এটা আর্ট।
নর্মালি দিকে নর্মালি কোনো সমস্যা হয় না।
হ্যাঁ,
আবার আমি ধরেন যে 60-এর উপরে গেলেই আমার
আনিজি লাগে।
হ্যাঁ আমি আবার গাড়ি জোরে চালাই, কিন্তু জায়গা মতো আমি যখন কি বাড়িতে উঠলে আমার
হ্যাঁ, কি বলে আমার
পাহাড় পাহাড় রাস্তা রাস্তায় আমি কখনো জোরে গাড়ি চালাই
না জোর চালার দরকার কি?
গাড়িতে জোরে গাড়ি তা না, আমি গাড়ি আমার 125 অবস্থা,
আমি তো ভাই অত স্পিড চালাই না।
আমার গাড়ি 125 জায়গা মতো। আমার সমস্যা হচ্ছে গাড়ি
হুম,
ওইটা নিয়ে ওই হিরো নিয়ে মনে হয় মাঝে মাঝেই করে আমার দিয়া অনেক দূর চলে যায়, সাড়ে আসতে পারি না, তারপর
সে চালায় না।
আমি আমার কষ্ট
আপনার গাড়ির স্পিড উঠতে একবারে কোনো সমস্যা হয় না, এমনিতে উঠে যায়। যেটা আপনার এফজেটে উঠে না, বুঝছেন? এফজেটে উঠে না, এফজেড ফেজার তো একই গাড়ি, বুঝলেন না? এফজেড আর ফেজার সেম গাড়ি, সেম ইঞ্জিন। তবে আমি মজা পাই না গাড়ি চালাই, ফেজার গাড়ি চালাই, বুঝছেন? আপনারটা চালাই যে মজা পাইছি, ফেজার চালাই মজা একটু পাই নাই আমি, কেন পাই না আমি বুঝতেছি না।
আমার গাড়ি আর একটা ইউজ করে চালাইছে হ্যাঁ, তারপরে বিআই করবি আমার
হ্যাঁ, কোথায় ওটা দিয়েছে গাড়ি?
হ্যাঁ
দাঁড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াবেন না, দাঁড়াবেন না এখানে?
হ্যাঁ দাঁড়াবেন কি না?
হ্যাঁ, দাঁড়াতে হবে তো।
দাঁড়াতে হলে গাড়ি কোথায় রাখবো?
গাড়ি জায়গা নাই।
আমি যেখানে রাখি সেখানে তো রেখে দিচ্ছে লোকে গাড়ি। আমি গাড়ি রাখি এই জায়গায়, বুঝছেন? আমার জায়গাতে ফিল আপ করে ফেলেছে ভাই। রাখবোটা কোথায় বস? কোথায়?
আমার মেয়ের নো পাই না, চলে যাবে।
আসেন আসেন আসেন, চলে যায় চলে যায়,
হ্যাঁ, চলে যায়, চলে। এই কিছু খাওয়া দাওয়া করি। ফল টল এখানে, ফল টল আছে কিন্তু, ফল টল আছে তো খাবার টাবার।
খাওয়া দাওয়া ওখানে ওইদিকে চলে যায়। হ্যাঁ।